বরফে ঢাকা এক দূরবর্তী ভূমি, যেটাকে মানুষ একসময় অকেজো ভেবেছিল। ঠিক সেই জমি আলাস্কা, যা কিনেছিল যুক্তরাষ্ট্র মাত্র বাহাত্তর লাখ ডলারে। আজ সেটি প্রমাণ করেছে ইতিহাসের সবচেয়ে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব সেই আলাস্কা ভূমি সম্পর্কে, যে কিনা রাশিয়াই অকেজো জমি ভেবে আফসোসের সাগরে ডুবছে। সময়টা ছিল আঠারোশো সাতষট্টি সাল। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে আনে। দাম ছিল সাত দশমিক দুই মিলিয়ন ডলার, বাংলাদেশি হিসেবে প্রায় কিছু কোটি টাকার মতো। আজকের দামে খুব সামান্য। তখন অনেকেই এটাকে সিওয়ার্ডস ফলি বা সিওয়ার্ডস আইস বক্স বলতো, কারণ যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড এই চুক্তি করেছিলেন। সমালোচকরা ভেবেছিল, এত বরফাচ্ছন্ন, দূরবর্তী ও অপ্রয়োজনীয় জমি কিনে যুক্তরাষ্ট্র আসলে ভুল করেছে। সেখানে কৃষি বা শিল্প গড়ে তোলা প্রায় অসম্ভব। আসলে যুক্তরাষ্ট্র ভুল করেছিল নাকি সঠিক করেছিল? শুরুতে অনেকের চোখে এটা ভুল মনে হলেও ইতিহাস প্রমাণ করে এটা আসলে ছিল একটা অসাধারণ চুক্তি। কারণ আলাস্কায় পরে সোনা, তেল, গ্যাস, মাছ, কাঠ, কয়লা এবং নানা খনিজ পাওয়া যায়। উনিশশো আটষট্টি সালে বিশাল প্রুডহয় বে অয়েল ফিল্ড আবিষ্কৃত হয়, যা আমেরিকার অন্যতম তেল ভাণ্ডার। আলাস্কা উত্তর প্রশান্ত মহাসাগর আর আর্কটিক অঞ্চলের মাঝখানে, সামরিক ও ভূরাজনৈতিক দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া আর যুক্তরাষ্ট্রের মধ্যে যখন শীতল যুদ্ধ চলছিল, তখন আলাস্কা মার্কিন সেনাদের জন্য কৌশলগত প্রতিরক্ষা লাইন হয়ে ওঠে। আলাস্কার আয়তন প্রায় সতেরো লক্ষ বর্গ কিলোমিটার। এটা যুক্তরাষ্ট্রকে আয়তনে অনেক বড় করেছে। আজকের দিনে শুধু এর প্রাকৃতিক সম্পদই সাত দশমিক দুই মিলিয়নের তুলনায় অসংখ্য গুণ বেশি মূল্যবান। যুক্তরাষ্ট্র মোটেও ভুল করেনি, বরং বলা যায় ইতিহাসের অন্যতম সেরা জমি কেনাবেচার চুক্তি ছিল এটা। তখন যেটা অপ্রয়োজনীয় বরফের জমি বলে মনে করা হয়েছিল, আজ সেটা আমেরিকার অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা ও সামরিক কৌশলের জন্য অসীম গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ আর্থিক বছরে আলাস্কা রাজ্য সব উৎস থেকে প্রায় ষোলো দশমিক তিন বিলিয়ন ডলার রাজস্ব পায়। এই রাজস্বের মধ্যে আনরেস্ট্রিক্টেড জেনারেল ফান্ড থেকে আসে ছয় দশমিক ছয় বিলিয়ন ডলার, যা রাজ্য সরকারের সাধারণ ব্যবহারের জন্য খোলা আয়ের অংশ। তীরর্য গ্যাস পেট্রোলিয়াম থেকে রাজ্য যে রাজস্ব পায় তা একটা বড় অংশ। দু হাজার চব্বিশ সালে তেলের রাজস্ব ছিল প্রায় তিন বিলিয়ন ডলার। এখন ধরো এক ইউএসডি সমান প্রায় একশো পাঁচ টাকা, বাংলাদেশে গতকালের বাজার মূল্য অনুযায়ী শুধুমাত্র অনুমিক। আরও সঠিকভাবে বললে এই সংখ্যাগুলো শুধু রাজ্য রাজস্ব হিসেব, এতে অন্তর্ভুক্ত নেই ফেডারেল মার্কিন কেন্দ্রীয় সরকারের বিনিয়োগ, বরাদ্দ, অনুদান ইত্যাদি, রাজ্য সরকারের জন্য নির্ধারিত রেস্ট্রিক্টেড রাজস্ব, রাজ্য আর ফেডারেল ভাগাভাগির যাবতীয় রাজস্ব, বিনিয়োগ থেকে আয় যেমন আলাস্কার পার্মানেন্ট ফান্ড।
তেল ছাড়া অন্যান্য খনিজ, মৎস্য, বনপণ্য এবং যেসব ব্যবসা ও কর আদান-প্রদান সহ অন্যান্য অর্থনৈতিক কার্যকলাপ তারা মিলেও রাজ্য রাজস্ব গঠন করে। আলাস্কা রাজ্য বর্তমান প্রায় ষোলো দশমিক তিন বিলিয়ন ডলার রাজস্ব পায় সব উৎস থেকে। তার মধ্যে তেল ও গ্যাস থেকে প্রায় তিন বিলিয়ন ডলার আসে। এর বাংলা মান প্রায় এক দশমিক সাত লক্ষ কোটি থেকে তিন দশমিক এক পাঁচ হাজার কোটির মতো হতে পারে, উপরের রূপান্তর অনুমান অনুযায়ী। আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রাজ্য। এর আয়তন প্রায় সতেরো লক্ষ তেইশ হাজার বর্গ কিলোমিটার, ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চুরাশি বর্গ মাইল। এতটাই বিশাল যে যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্য আলাস্কার অর্ধেকের সমান। বিশাল পর্বতশ্রেণী, ঘন বন, অসংখ্য নদী আর হ্রদ মিলে এটি প্রকৃতির একটি অনন্য রাজ্য। আয়তনে বিশাল হলেও এখানে মানুষের সংখ্যা খুব কম। সর্বশেষ হিসেব অনুযায়ী আলাস্কার জনসংখ্যা প্রায় সাত লক্ষ চল্লিশ হাজার। ফলে এখানে জনঘনত্ব অত্যন্ত কম। অনেক জায়গা শত শত কিলোমিটার জুড়ে জনবসতি নেই, কেবল প্রকৃতি আর বন্যপ্রাণীর রাজত্ব। আলাস্কার বড় পরিচয় হল বরফ ও হিমবাহ। এখানে প্রায় এক লাখ গ্লেসিয়ার আছে। পুরো রাজ্যের প্রায় পাঁচ শতাংশ অংশ সারা বছর বরফে ঢাকা থাকে। শীতকালে তাপমাত্রা উত্তরাংশে মাইনাস তিরিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। গ্রীষ্মকালে কিছুটা উষ্ণতা আসে, কিন্তু পাহাড় আর উত্তরাঞ্চলে বরফ তখনও টিকে থাকে। আলাস্কার মাটির অনেক নিচেই পার্মাফ্রস্ট নামে স্থায়ী জমাট বরফ রয়েছে। আলাস্কা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ বন্যপ্রাণীর একটি আবাসস্থল। ভাল্লুক, গ্রিজলি বা ব্রাউন বিয়ার, আর আর্কটিক উপকূলে পোলার বিয়ার। বড় স্তন্যপায়ী মুস, কারিবু, মাউন্টেন গোট, ডাল শিপ। শিকারী প্রাণী উলফ, লিংস, ওলভারিয়ান। সামুদ্রিক প্রাণী humpback whale, grey whale, orca, walrus, seal. মাছ, বিশেষ করে স্যালমন, যা এখানকার নদী আর সমুদ্রের প্রধান সম্পদ। পাখি বল্ড ইগল, স্নো আউল, নানা ধরনের সামুদ্রিক আর জলচর পাখি। এখানে বিশাল পর্বতশ্রেণী আছে, যেমন ডেনালি, যা উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ। হাজার হাজার হ্রদ আর নদী আছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। অধিকাংশ জায়গা এখনও প্রায় আনটাচড, যেখানে প্রকৃতি তার নিজস্ব ছন্দে বেঁচে আছে। আলাস্কা হল একটা অদ্ভুত মিশ্রণ, বরফের কঠোরতা, বনের রহস্য, পাহাড়ের মহিমা আর বন্যপ্রাণীর জীবন। জনসংখ্যা কম হলেও প্রাকৃতিক সম্পদ ও বৈচিত্র্যের জন্য এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে অনন্য রাজ্য।